দীর্ঘ অনিশ্চয়তার অবসান ঘটিয়ে আবারও জাতীয় দলে খেলার সুযোগ পেতে যাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। শনিবার ২৪ জানুয়ারি এক জরুরি বোর্ড সভা শেষে BCB র মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। তিনি জানান, পরবর্তী সিরিজ থেকেই সাকিবের নাম বিবেচনার জন্য নির্বাচক প্যানেলকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। BCB র কেন্দ্রীয় চুক্তিতে সাকিবের অন্তর্ভুক্তির পাশাপাশি তার ফিটনেস ও পারফরম্যান্সের ভিত্তিতে হোম ও অ্যাওয়ে সিরিজে তিনি নিয়মিত হতে পারবেন বলে নিশ্চিত করেছে বোর্ড। সাকিবের আইনি জটিলতা ও দেশে ফেরার প্রসঙ্গে BCB পরিচালক আসিফ আকবর জানান, বোর্ডের পক্ষ থেকে সাকিবকে ফেরানোর ব্যাপারে তারা একমত হয়েছেন। সাকিবের মাঠের বাইরের ইস্যুগুলো নিয়ে BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সরাসরি সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা করবেন। আসিফ আকবর স্পষ্ট করে বলেন, সাকিব দেশের ক্রিকেটের একটি বড় ব্র্যান্ড এবং তিনি নিজ দেশেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিতে চান। সাকিবের আইনি বিষয়টি সরকার দেখলেও ক্রিকেটীয় দিক থেকে বোর্ড তাকে দলের অংশ হিসেবেই বিবেচনা করছে।